Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita.
আজকে নিয়ে এনেছি দোকান থেকে কিছু জিনিসপত্র, মানে বাড়ির জিনিসপত্র কিছু, মানে হ্যাঁ এই ধরো তোমাদের বালিশের কভার আর কিছু টুকটাক জিনিসপত্র। তো সেটা যেহেতু কিনে এনেছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো দেখো কী কী কিনে এনেছি। এই যে দেখতে পাচ্ছ এক ব্যাগ জিনিসপত্র, তো দেখাচ্ছি এক এক করে। তো চলো বালিশের কভার দিয়ে আগে পুরো জিনিসটা শুরু করা যাক।
চলো ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করছি আমাদের রুমের দুটো বালিশের কভার এবং একটা পা বালিশের কভার। এই যে বেড কভারগুলো অনেক দিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এনেছিলাম বলে, তো সেটার বালিশের কভার ছিল না, তার জন্য আমি এরকম মানে সেম কালারের বালিশের কভার কিনে এনেছি, বাট ডিজাইনটা একটু আলাদা। তো এটা হলে চলবে, কোনো প্রবলেম নেই। তো এই ডিজাইনটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। পুরো কাভারটাতে ফুল দিয়ে প্রিন্ট করা রয়েছে, আর বালিশের পা বালিশের যে কাভারটা রয়েছে সেটাও সেম কালার, তো একটু কালার কম্বিনেশন রয়েছে। আর এটা হচ্ছে হালকা অরেঞ্জ, যেটাকে মিষ্টি অরেঞ্জ টাইপের বলে, তো আর বেবি পিঙ্কও বলা যেতে পারে। যাই হোক, আর এইটা ছিল আমাদের। আর এইটা হচ্ছে এই পা বালিশের কাভারটা দেখতে পাচ্ছি, এটা রেড কালারের ওপর রয়েছে, সবগুলোই কটনের। তো এটাতে ফুল দিয়ে পুরো প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে বাবার রুমের বালিশ, পা বালিশের কাভার। তো বাবার রুমের মাথার বালিশের কাভার কিছু কেনা হয়নি, কারণ অনেক রয়েছে তার জন্য। এবার আমাদের সেটিংয়ে ছিল না তার জন্য। আর এটা হচ্ছে ঠাকুমার রুমের জন্য, ঠাকুমা দাদুর রুমের জন্য এনেছি। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের, মানে ওই বেবি পিঙ্কই বলতে পারো, বেবি পিঙ্ক, ডিপ পিঙ্ক, মানে কিছু কিছু কালার কম্বিনেশান রয়েছে। আর এইটা হচ্ছে বেস্ট কালার রয়েছে, বেস্ট কালার আর বেস্ট ডিজাইন। তোমরা তো দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে কালারটা। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। তো ঠাকুমার রুমের জন্য এই যে দুটো বালিশের কাভার, আর ওই যে আগে একটা দেখালাম বেবি পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে পা বালিশের কাভার। এটা পুরোটাই নীল কালারের রয়েছে এবং এই যে সাদা সাদা ফুল করা রয়েছে। তো মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে বলে আমি কিনে নিয়ে চলে এলাম। আর এই হচ্ছে পুরো সব শপিং আর কি, যেগুলো কিনে নিয়ে এসেছি। আর একটা প্লাজো এনেছি, তো ভিডিওটা শ্যুট করেছিলাম, এখন ভিডিওটা দেখতে পাচ্ছি না। যাই হোক, ওই যে ব্ল্যাক ব্ল্যাক কালারের যে প্লাজোটা দেখতে পাচ্ছ ওইটা এনেছি। তো পুরোপুরি এই হচ্ছে শপিং। কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও।
আগের দিন আমি এই ব্লাউজের কাটিংটা শেয়ার করেছিলাম, আজকে আমি তোমাদের সাথে স্টিচিংটা শেয়ার করব। তার জন্য আমি লাইলিনের উপরে মাপ নিয়ে নিচ্ছি, কীরকম শেপ দেব আর কি, মানে নেক শেপ যেটাকে বলে, এটা ব্যাক সাইড ছিল। তো আজকে পুরো ব্যাক সাইডটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য পেছনে হুক এই দেখো, তার জন্য আমি আড়াই ইঞ্চ মাপ নিয়ে নিয়েছি, মানে হুক ঘরের যে মাপটা হবে আড়াই ইঞ্চ, তো পিঠের যে মাপটা হবে। তো এরপর আমি কিভাবে শেপটা দিই তোমরা দেখে নাও। তো এইখান থেকে সোজা মাপ নিয়ে নিলাম, আর এই শেপটা একটু নতুন স্টাইলের দেব। তো এই শেপটা আমার কাছে খুবই পছন্দের হয়েছে। আর যে বৌদিটা আমাকে অর্ডার দিয়েছিল, তো ফাইনালি ব্লাউজটা হাতে পাওয়ার পর এই যে শেপটা দেখি, মানে পিঠের যে স্টাইলটা, বলছে খুবই ভালো লেগেছে এই কাটিংটা। তো যাই হোক, আমারও খুব ভালো লাগলো শুনে। তো তোমরা দেখো এবং তোমাদের কেমন লেগেছে তোমরা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো সেই সাইডে আমি আগে ডিজাইনটা করে নিয়েছি, এবারে আমি এই সাইডটাও পুরো ছাপ নিয়ে ডিজাইনটা তুলে নিলাম। আর এইবার আমি সেলাই করব, সেলাই করার পালা আর কি। তো তোমরা তো জানো কীরকমভাবে সেলাই করি, তা আমি তোমাদের সাথে ছোট্ট করে সেলাই করছি, আর মানে সেলাইয়ের ভিডিওটা শেয়ার করছি যারা নতুন এসেছো তাদের জন্য। তো যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে, তারা যারা দেখেছো আমার ভিডিও তারা তো জানো, আর যারা জানো না অবশ্যই কিন্তু তারা দেখে নাও। ব্লাউজ সেলাই অনেক করেছি, অনেক তোমাদের সাথে কথা বলেছি ব্লাউজের ব্যাপারে, তাই আজকে আর আমি কিছু বললাম না। তো এইভাবে আমি কিভাবে সেলাই করে নিচ্ছি তোমরা যদি আস্তে আস্তে দেখতে থাকো অবশ্যই কিন্তু বুঝতে পারবে। আর যারা নতুন এসেছো ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি যে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা বা সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যারা নতুন ব্লাউজ বানাতে চাও কিংবা যারা নতুন রয়েছে তারা তো চট করে বুঝতে পারবে না, তার জন্য যদি কিছু প্রবলেম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার এই ব্লাউজ ডিজাইনগুলো তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে কিংবা আমাকে যদি কেউ বানাতে দিতে চাও তাহলে অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে, নাহলে আমি বুঝবো কীভাবে যে তোমরা আমাদের আমার কাছে বানাতে দিতে চাও বা কিছু। যদি দিতে চাও অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও বলছি, আর ইউটিউব বন্ধুদেরও বলছি, তোমরা যদি কেউ বানাতে দিতে চাও অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
আমার ভিডিওতে আজকে যারা নতুনভাবে এসেছো বা নতুনভাবে আমার ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে কিংবা উপকারে এসে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক তোমাদের কাছ থেকে আশা করছি। আর কমেন্ট তো অবশ্যই করবে, যদি ভুল হয়ে থাকলেও কমেন্ট করবে, কিংবা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলেও কমেন্ট করবে। কমেন্ট অবশ্যই করো যে তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো। তোমাদের সাথে বকবক করতে করতে আমার পুরো ব্লাউজটা সেলাই হয়ে গেল। তো এবারে আমি কি করছি, এক্সট্রা যে ফেব্রিকগুলো রয়েছে সেগুলো সব আস্তে আস্তে কাটিং করে দিলাম। তো এবার চলো আমি এখানে হুকের মাপটা নিয়ে নিচ্ছি। মাপ বলতে কি, এই যে সোজা একটা দাগ নিয়ে নিচ্ছি, আর এখানে আমি যে টেকিং দেবো তার জন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চ করে নিয়েছি, আর ওপরটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চ। তো তোমাদের অসুবিধা যাতে না হয় তার জন্য আমি মুখে মুখে বলার সাথে সাথে স্ক্রিনেও সব মাপটা শেয়ার করে দিচ্ছি। এবার আমি এই যে দেখো একদম সরু করে টেকিংটা দিয়ে দেবো। এখানে আমি দুটো সেলাই করেই দিচ্ছি, কারণ আমার একটা সেলাইতে ভয় লাগে যদি বাই এনি চান্স খুলে যায়, তার জন্য আমি দুটো সেলাই দিয়ে দিচ্ছি। বাড়িতে যেগুলো মানে বাড়ির ব্লাউজ যেগুলো বানাই সেগুলোতে একটা করে দিলেও অসুবিধা নেই, কিন্তু অর্ডারের ব্লাউজ যেহেতু তার জন্য আমি দুটো করেই দিয়ে রাখি। তো এই তো আমার মাঝখানের হুকের আর যে পোর্শানটা সেটা আমার কাটা হয়ে গেল। এবারে আমি হুক ঘরটা বসাবো। এই ব্লাউজের কাটিং যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে তোমাদের কি করতে হবে বলো তো, এর আগের যে vlogটা আমি ছেড়েছি তো সেই vlog মানে এর কাটিংটা পুরোটা ডিটেলসে আমি শেয়ার করেছি। তোমাদেরকে এর আগের ভিডিওটা চটপট করে দেখে নিতে হবে। আর আমি পারলে এই ভিডিওর ডিসক্রিপশানে আগের যে কাটিং ভিডিওর লিঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করে রাখবো।
এই তো আমার ব্লাউজের হুক ঘরের কাজটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি এই যে নিচের সাইডে যে পটিটা দিতে হয়, ওই পটিটা দিয়ে দেবো। পটিটা দিলে আমার ব্লাউজের কাজটা শেষ হয়ে যাবে। কিন্তু না, আরও একটা কাজ বাকি রয়েছে, যেটা হলো আমার লটকান পরানো। তো লটকানটা পরাবো একটু পরে, আগে আমি এই যে এই পটিটা দিয়ে নিই, তারপরে আমি লটকানটা পরাচ্ছি। এইবার আমি লটকানটা পরিয়ে দিচ্ছি। এই যে লটকানের ডিজাইনটা দেখছো তোমরা, আর একটু পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমি নতুনভাবে বানিয়েছি, তো এটারও ভিডিও তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেব যে কিভাবে আমি পুরো লটকানটা বানালাম। তো এই তো হয়ে গেল আমার এই লটকান ডিজাইন প্লাস ব্লাউজের ব্যাক পার্ট স্টিচিং। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানিও। খুবই সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি, বাট আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো ব্লাউজটা যেহেতু হয়েই গেছে, তার জন্য আমি একদম ব্লাউজের ব্যাক সাইডটা তোমাদের রেডি করে শেয়ার করেই দিলাম। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই।